দেখুন, লালকৃষ্ণ আডবাণী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন একবার বলেছিলেন, উত্তরপ্রদেশ এবং বিহারে জাতপাতের সংঘর্ষ সবথেকে বেশি, পশ্চিমবঙ্গে তা নেই। কিন্তু রাজনৈতিক হিংসায় পশ্চিমবঙ্গ শীর্ষে। যে পশ্চিমবঙ্গে একসময় গর্বের সঙ্গে দাবি করা হতো যে এ রাজ্যে অন্তত ধর্ম বা জাতপাতের ভিত্তিতে ভোট ভাগ হয় না, ধর্ম বা জাতপাতের ভিত্তিতে অশান্তি হয় না, সেখানে পরিবর্তিত পরিস্থিতিতে 26-এর বিধানসভা ভোটের আগে আমরা কি দেখছি? দিনের আলোয় বাংলার এক মেয়েকে, মুর্শিদাবাদের এক বোনকে তাড়া করছে একদল দুষ্কৃতী, তাকে রাস্তায় ফেলে পেটাচ্ছে, রক্তাক্ত করছে, আর পুলিশ সাহায্য করছে না। দেখুন, ঠিকই তো, মানুষ ধর্মের নামে জড়ো হয়, মন্দিরে জড়ো হয়, মসজিদে জড়ো হয়, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা ভেঙে পড়বে কেন?মানুষ রক্তাক্ত হবে কেন? হিংসা ছড়াবে কেন? কোনো ধর্মই তো এই শিক্ষা দেয় না।